তাবেঈনদের যে আকীদা, ওটাই আমাদের সেই আকীদা, কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক। আর সেটা শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ তার আকীদা সাহিহা ওয়া মা ইউদাদ্দুহা এই বইয়ে সুন্দর করে বলেছেন যে কোরআন পুরাটাই, হ্যাঁ, এটাকে গবেষণা করে দেখা গেছে, হ্যাঁ, এবং সুন্নাহকে যেটা গবেষণা করে দেখা গেছে যে সহিহ আকীদার ভিত্তি হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। আর সেটা হচ্ছে আরকানুল ঈমান, সেটাই হচ্ছে আরকানুল ঈমান। আর ঈমানটা বলতে গেলে যেটা, এটা অন্তরের দৃঢ় বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, কাজে পরিণত করা, আমলে পরিণত করা, আল্লাহকে সেভাবে বিশ্বাস করা যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বাস করতেন, তার জাত, সত্তা, তার রুবুবিয়্যাত, তার উলুহিয়াত, তার আসমায়ে সিফাত, এটা তো এই আকীদা, এটাই হচ্ছে সঠিক আকীদা। এই আকীদাপন্থী আমাদের সমাজে বিরল বিরল বিরল। এরা হচ্ছে সত্যিকার আহলুস সুন্নাহ, সত্যিকার আহলুল হাদিস, সত্যিকার তায়েফা মানসুরা, যেটা এই হাদিসে এসেছে, তারাই সাহায্যপ্রাপ্ত এবং সত্যিকার এরা হচ্ছে বিজয়ী, সত্যিকার এরাই হচ্ছে বিজয়ী। কিসের উপরে? এই দ্বীনের উপরে বিজয়, অর্থাৎ আকীদার উপরে বিজয় তারা, অর্থাৎ আমলের উপরে বিজয়। দুনিয়াতে তারা সঠিক আকীদা নির্ভর, যেটা সাহাবা এবং তাবিনের আকীদা, কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক। হ্যাঁ, এবং বাদশাহ সালমান এটাও তিনি যুক্ত করেছেন, আমি শেয়ার করেছি, আমার এই পেজে আপনারা পাবেন। এটা বলছেন এই ক্ষেত্রে আমরা ইমামদের পুরা সম্মান করি, প্রতি চারজন ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, প্রত্যেকে আমরা সম্মান করি, তবে আমরা কোনো পার্থক্য করি না, কারো মানহানি, হ্যাঁ, কাউকে আমরা উঠিয়ে দেব, কাউকে আমরা বসিয়ে দেব, কাউকে আমরা গালি দেব, এটা আমরা করি না। এটা সুন্দর করে তার আকীদা ব্যাখ্যা করেছেন। আজকে একটা পোস্ট আমি ওটাকে শেয়ার করেছি, কিছু বাংলা সংক্ষেপে যুক্ত করে। সেটাই ঠিক আবার তিনি ওটাকে উল্লেখ করেছেন, ঠিক এই আকীদার প্রচার এবং প্রসারক, এটাকে তিনি নবায়ন করেছেন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, যার যে লেখকের বই আমরা আজকে ই করছি, যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, এদেরকে ওহাবী, তাদের দিকে নেসবত করে এই আকীদাপন্থী সালাফি আহলুল হাদিসদেরকে ওহাবী ট্যাগ লাগানো হয়, কিন্তু এটা সত্যিকার যারা উদ্দেশ্য প্রণোদিত ভাবেই তারা ট্যাগ লাগায়, এদের উদ্দেশ্য ভালো নয়। হ্যাঁ, বরং মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব কোনো নতুন দিন নিয়ে আসেন নাই, কোনো নতুন মাযহাব নিয়ে আসেন নাই, কোনো নতুন, আচ্ছা আপনারা এটা বুঝছেন যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের আকীদাই আপনারা এগুলা শুনছেন এতদিন, কোন তার নিজস্ব কথা বলেছে নাকি কোরআন এবং হাদিস দিয়ে বারবার বোঝাচ্ছে আপনাদেরকে? কোরআন এবং হাদিস। তাহলে এর নামকরণ অনুযায়ী আপনাদেরকে ওহাবী যদি বলা হয়, আপনারা গর্বিত। ওহাবী এটা আসলে বোঝার বিষয় আছে। ওহাব হচ্ছে আল্লাহ, ওহাবকে আব্দুল ওয়াহাব নাম শুনেছেন আপনার কারো? আব্দুল্লাহ নাম শুনেছেন? আব্দুল্লাহ মানে কি আল্লাহর বান্দা। আব্দুল ওয়াহাব মানে কি তাইলে? ওয়াহাবের বান্দা, মানে ও আল্লাহর বান্দা। রব শুনেছেন? রব্বানি শুনেছেন? রব্বানি মানে রবওয়ালা, ওয়াহাবি মানে ওয়াহাবওয়ালা। যদি ওয়াহাবের অনুসারীকে যদি ওয়াহাবি বলা হয়, এটা গর্বের বিষয় নয়? এটা বুঝে না যারা ট্যাগ লাগাইছে, এটা শত্রুতা করে, এটা নিন্দনীয় করে, এটাকে বদনাম করার জন্য তারা না বুঝে এটা করাতে এটা আসলে আর অন্তর্নিহিতভাবে এটা প্রশংসা হয়ে গেছে। এটা বোঝা দরকার। ওরা বুঝলে এটা। দেখেন, ওরা আসলে চক্রান্তবাজ। এরা, উনি হচ্ছেন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব, যিনি এই কেতাবের লেখক কে? মোহাম্মদ। বাবার নাম কি? আব্দুল ওয়াহাব, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। তো দেখেন, মোহাম্মদ বললে তো মোহাম্মদই বলতে হয়, মোহাম্মদই বললে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চলে যায়। ওটা না বললে ওয়াহাবি বলেছে, তো ওটার দিকে আর এক দিকে চলে গেছে, আরো উপরে চলে গেছে। মোহাম্মদের উপরে ওটা না, ওটা ডিগ্রি আরো বেশি, আল্লাহর দিকে চলে গেছে। এই জন্য অনেকে বলেছে যে ওয়াহাব কো মাননে ওয়ালে, যদি ওয়াহাবের যদি আনুগত্যকারী যদি ওয়াহাবি বলা হয়, তাহলে জেনে রাখো যে আমি ওয়াহাবি, ঠিক আছে? তো এই জন্য আমাদের সমাজেও যারা আজকাল অনেক দেওবন্দি ভাইদেরকে ওয়াহাবি বলছে, যে রেজভি বেরলভিরা, কি কারণে? ঠিক এরাও কিছু শিরক এবং বেদাতের ব্যাপারে সতর্ক করে। হ্যাঁ, শিরকের ব্যাপারে বলবো যে ভালোই সতর্ক করে, বড় শিরকের ব্যাপারে, কিন্তু ছোট শিরকের ব্যাপারে কম, পুরাপুরি হয়তো তারা ওই পর্যায়ে যায় নাই। বেদাতের ব্যাপারে যারা করে, তো মাজার এই সব ব্যাপারে যারা বলে, ওই যে কারা বেরলভি, রেজভি, এরা তাদেরকে ওহাবি বলে। কি কারণে? এই একই কারণে। কিন্তু আসল ওহাবী সূত্রপাত ইংরেজদের কাল থেকে এই ট্যাগ লাগানো হয়েছে। আরেকটা আপনাদেরকে বলি, সময় হয়তো বেশি হয়ে যাচ্ছে। একটা হিন্দুরও পোস্ট আমি একটা করেছি। এক হিন্দু বলছে, ভারতের এক হিন্দু, একটা বিশাল মাজমা, সেখানে হিন্দু মুসলিমও মনে হয় আছে। তো বলছে যে আমি আপনাদেরকে একটা তথ্য দেই যে আমি একটা এই যে ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের ব্যাপারে একটা বই পড়েছি, তাতে আমি দেখলাম যে এই যে ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম যারা লড়াই করে তারা হচ্ছে ওয়াহাবি।